আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে খুবই গর্জিয়াস জয়েন্ট কোটি Party borka. যারা এমব্রয়ডারির মধ্যে প্রোডাক্ট খুঁজছেন একদম পার্টি ওয়্যারের জন্য, তাদের জন্য পারফেক্ট একটি চয়েস। ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হচ্ছে কোটির পোর্শনটায়, ভিতরে কিন্তু সলিড ইনার থাকবে। ফেব্রিকটা হচ্ছে প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আর এখানে কোটিটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস, হাতে রয়েছে অলিভ কালারটা, একদম শোল্ডার থেকে শুরু করে ঘের পর্যন্ত top to bottom all over পোর্শনে রয়েছে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক। এখানে একটি হচ্ছে ম্যাচিং সুতার এমব্রয়ডারি আর একটি হচ্ছে জরি সুতার এমব্রয়ডারি। খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে কালার কন্ট্রাস্ট করা একটি পাইপিং থাকবে এবং এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা স্লিভসটা একটু দেখাই আপনাদের। দেখেন স্লিভসের ডিটেলসটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম সেম ডিটেলসে রয়েছে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক এবং কালার কন্ট্রাস্টের সাথে কিন্তু এখানে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কও পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে আমরা সেম জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে খুব সুন্দর করে ম্যাচিং স্টোন ওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস। এই সম্পূর্ণ সেটটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। খুবই রিজনেবল একটি প্রাইসে পাচ্ছেন। আগে ছিল 2500 টাকা, আজকের ভিডিওতে আপনি এটা পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়। 2200 টাকা দিয়ে গর্জিয়াস প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার, যারা লাইট কালার পছন্দ করেন তাদের পছন্দের তালিকায় সেরা একটি কালার ডাস্টি পিঙ্ক। জাস্ট দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম top to bottom all over পোর্শনে ম্যাচিং সুতা এবং গোল্ডেন সুতার এমব্রয়ডারি ওয়ার্ক। সেম ডিটেলস জাফরান ফেব্রিক্সেই তৈরি করা, হিজাব সহ পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 2200 টাকায়। সাইজ থাকবে 52, 54 এবং 56। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য রয়েছে এটার ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস একটা আউটলুক দেবে। যারা একেবারে স্টোন পছন্দ করেন না, চাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে গর্জিয়াস একটি Party borka, তারা কিন্তু এটাকে নিঃসন্দেহে পারচেস করতে পারেন। জাফরান ফেব্রিক্সের উপরে রয়েছে, দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারিটা ম্যাচিং করে করা রয়েছে। হিজাব সহ সম্পূর্ণ সেট আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 2200 টাকায়। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, নয়তোবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের এই পার্টি বোরকাগুলো আপনি হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন। খুবই গর্জিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, ডিপ মেরুন বা কলিজা, খুবই গর্জিয়াস। দেখতেই পাচ্ছেন আপনারা top to bottom all over পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট অফার প্রাইসে পাচ্ছেন অনলি মাত্র 2200 টাকায়। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে।